বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আমাকে যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার গৃহিণী আপুদের জন্য ডাইনিং রুমের সৌন্দর্যটাকে দ্বিগুণ করতে অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কাভার নিয়ে এসেছি। প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার এত বেশি সুন্দর, এত বেশি স্নিগ্ধ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই এই ডাইনিং টেবিলের কাভারটা দিয়ে শুরু করছি। হাই কোয়ালিটির কটনের মধ্যে সুন্দর করে নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। ডাইনিং টেবিলের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই না? কি সুন্দর লাগছে। আর আপনাদেরকে একটা কথা প্রথমেই বলে নিচ্ছি, প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার কিন্তু শুধু সিঙ্গেল, এগুলোর সাথে আমি কোনো চেয়ারের কাভার নিয়ে আসিনি। তার কারণ হচ্ছে অনেক আপুরাই আমাকে বলছিলেন যে আপু শুধু সিঙ্গেল টেবিল কাভার নিয়ে আসো ব্লকের, সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালার দেখে। তো সেজন্যই আমি চেয়ারের কাভার নিয়ে আসিনি। অনেকের চেয়ার অনেক ডিজাইনের থাকে, দেখা যায় অনেকের চেয়ারে হয়ও না, সেজন্য চেয়ারের কাভারটা না নিয়ে শুধু ডাইনিং টেবিলের কাভারটা নিয়েও কিন্তু আপনারা ডাইনিং রুমের সৌন্দর্যটা দ্বিগুণ করে ফেলতে পারেন। মাশাআল্লাহ, দেখেন একটু দূর থেকে ক্যামেরায় ক্যাপচার করছি আপনাদের বোঝানোর জন্য। প্রত্যেকটা ডাইনিং টেবিলের লং আছে 86 আর চওড়ায় আছে 64। একদম চারদিকে কত সুন্দর করে পড়ে আছে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। প্রত্যেকটার প্রাইস হচ্ছে 1080 টাকা করে। ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে 150 টাকা delivery charge. Full cash on ডেলিভারিতে প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার পেয়ে যাবেন এবং ডাইনিং রুমের সৌন্দর্যটাকে দ্বিগুণ করে ফেলতে পারবেন। আর হ্যাঁ, একটা কথা কিন্তু না বললেই না, প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভারের উপরে একটা করে ট্রান্সপারেন্ট পেপার দিয়ে দিবেন। ট্রান্সপারেন্ট পেপারটা দিলে কি হয়, ডাইনিং টেবিলের উপরে কোনো ঝোল বা ময়লা লেগে থাকার কোনো সম্ভাবনা থাকে না। ডাইনিং টেবিলের কাভারটা বছরের পর বছর নতুন থাকে, শুধু উপরের যে ট্রান্সপারেন্ট পেপারটা আছে এটা মুছে নিলেই হয়ে যায়। মাশাআল্লাহ, 2 নাম্বার ডাইনিং টেবিলের কাভারটা দেখে তো আমার মনে হচ্ছে আমি নিজেই রেখে দেই, এত সুন্দর লাগছে। আর আমাকে একটু আইমান হেল্প করছিল, আমাকে বলছে মা এটা কিন্তু অবশ্যই একটা আমাদের জন্য রাখবা নতুন বাসায় গিয়ে। এটা হচ্ছে নাম্বার 2 ডাইনিং টেবিলের কাভারটা। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন যাদের পছন্দ হবে। প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার কিন্তু একদম সিঙ্গেল, চেয়ারের কাভার সাথে নেই। 1080 টাকা প্রাইস। ডাইনিং টেবিলের কাভারের লংগুলো আমি আবারও একটু বলে দিচ্ছি, 86 আছে লম্বায় আর চওড়ায় আছে 64। খুব সুন্দরভাবে কিন্তু এই ডাইনিং টেবিলের কাভারগুলো হয়ে যায় ডাইনিং টেবিলে, আর দেখতেও কিন্তু দারুণ একটা লুক দেয়। এই ডাইনিং টেবিলের কাভার বা ক্লথ যে যেটা বলেন, এটার কালার কম্বিনেশনটা শুধু দেখেন, হোয়াইটের মধ্যে রেড এবং মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনে কিন্তু এটা হয়েছে এবং খুব বেশি সুন্দর। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমোতে যোগাযোগ করলে প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার আপনারা পেয়ে যাবেন।
এই ডাইনিং টেবিলের কাভারটা হচ্ছে নাম্বার 3, আর এত বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে মাস্টার্ড ইয়েলো এবং ব্ল্যাকের কম্বিনেশনে হয়েছে, খুব বেশি সুন্দর লাগছিল। আমরা গৃহিণী আপুরা যারা সংসার সাজাতে পছন্দ করি, ঘর গুছাতে পছন্দ করি, তারা কিন্তু একটু রুচিশীল জিনিসপত্র কিনতেও পছন্দ করি, তাই না আপুরা? এরকম একটা ডাইনিং টেবিলের কাভার কিনে সুন্দর করে ডাইনিং টেবিলের উপর দিয়ে, উপর একটা ট্রান্সপারেন্ট পেপার দিয়ে এরকম একটা গাছ যদি দিয়ে দেওয়া যায়, খুব বেশি আহামরি জিনিস দিয়ে কিন্তু ডাইনিং রুমটা সাজাতে হয় না, এমনিতেই কিন্তু ডাইনিং রুমের সৌন্দর্যটা একদম দ্বিগুণ হয়ে যায়। প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার সুন্দর। আজকে আমি 7টা ডাইনিং টেবিলের কাভার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশের প্রয়োজন হবে না। শুধুমাত্র নাম দিবেন, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর হচ্ছে যেটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট দিয়ে দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঘরের দরজায় পৌঁছে যাবে। 4 নাম্বার ডাইনিং টেবিলের কাভারটা তো অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে পেস্টের কম্বিনেশন, আর সাইডটা দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে ব্লক করেছে, আর ভিতরের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর করেছে। অনেক স্নিগ্ধ একটা ভাব কিন্তু চলে আসে এরকম একটা ডাইনিং টেবিলের কাভার যদি ডাইনিং টেবিলের উপর বিছানো যায়। আমার মনে হয় আমার আজকের দেখানো প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার আমার রুচিশীল আপুদের অনেক বেশি পছন্দ হবে। আপনারা যে যেখান থেকে নিতে চাইবেন অর্ডারটা শুধু কনফার্ম করবেন, আমি পাঠিয়ে দিব। প্রত্যেকটার প্রাইস হচ্ছে 1080 টাকা করে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নাম্বার 5 ডাইনিং টেবিলের কাভারটা নিয়ে চলে এলাম। মাশাআল্লাহ, দেখেন শুধু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, এত সুন্দর নিখুঁতভাবে, একদম এত নিখুঁতভাবে ব্লকগুলো করা হয়েছে। হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি, একদম 100% কটন, হাই কোয়ালিটির কটনের মধ্যে ব্লকটা করা হয়েছে নিখুঁতভাবে, আর খুব সুন্দর কালার কম্বিনেশন দিয়ে প্রত্যেকটা ডাইনিং টেবিলের ক্লথ করা হয়েছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার পছন্দ হবে তারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করবেন স্ক্রিনশট দিয়ে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন।
নাম্বার 6 ডাইনিং টেবিলের কাভারটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু গ্রিন টাইপের, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, তাই না? একদম পাতা পাতা করে রেখেছে, খুবই ভালো লেগেছে ব্লকটা আমার কাছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি বোঝানোর জন্য কালারটা আর কি। আর এত বেশি সুন্দর লাগছিল, একটা ট্রান্সপারেন্ট পেপার উপরে দিয়ে এটা কিন্তু বিছালে আপনারা বছরের পর বছর ইউজ করতে পারবেন, ওয়াশেরও প্রয়োজন হয় না, কোনো রকম নিচে ময়লা দাগ কিছুই লাগে না। উপরে যদি একটা ট্রান্সপারেন্ট পেপার থাকে বছরের পর বছর কিন্তু ডাইনিং টেবিলের কাভারগুলো নতুনও থাকে, আর একটা দিয়ে অনেক দিন চালানোও যায়। আর যারা শৌখিন আপুরা আছেন তারা কিন্তু দুইটা তিনটা করে পছন্দ করে নিয়ে নিতে পারেন। আমরা গৃহিণীরা কিন্তু মাঝে মাঝে একটু চেঞ্জ করে ব্যবহার করতে পছন্দ করি, সেজন্যই বললাম। আর গেস্ট আসলে দেখা যায় এক এক সময় এক একজন গেস্ট আসলে একটু চেঞ্জ করেও দেওয়া যায়, সেজন্যই বললাম যে বেশি করে নিয়ে রাখবেন। মাত্র 1080 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর ডাইনিং টেবিলের এই কাভারটা। প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভারই কিন্তু সিঙ্গেল, চেয়ারের কাভার সাথে নেই। ওই যে আমি বললাম না, এক একজনের চেয়ারের মাপ এক এক রকম বা এক এক ডিজাইনের, অনেকে মন চাইলেও নিতে পারেন না চেয়ারের জন্য। অনেক আপুরাই আমাকে বারবার বলছিলেন শুধু যে ডাইনিং টেবিলের সিঙ্গেল কাভার নিয়ে আসো আপু, সুন্দর সুন্দর কালারের মধ্যে, সেজন্যই কিন্তু আনা। তো যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটাতে কিন্তু আপনারা ইমুতে নক দিলেও নিতে পারবেন। আমি আবারও একটু বলে দিচ্ছি, প্রত্যেকটা ডাইনিং টেবিলের কাভার হচ্ছে সিঙ্গেল, মাত্র 1080 টাকা। আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকের মতো আমি তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।